এলাকাতে আপনি শাহজাহানকে দেখতে পেয়েছিলেন তো?
হ্যাঁ, তখন তো শাহজাহানকে তখন বলেছিলাম এটা ঠিক নয়, এটা অন্যায় করছে, ঠিক করছে না, একদমই ঠিক করছে না।
ঘরের ভিতর থেকে হয় নাকি? এটা হয় না দাদা।
বিক্ষোভ প্রতিবাদে টানা 3 দিন কার্যত রাগে ফুটছে Sandeshkhali. নিশানায় মূলত তৃণমূল নেতা Sheikh Shahjahan ও তাঁর দুই সাগরেদ উত্তম সর্দার এবং শিবপ্রসাদ হাজরা। এত কিছুর পরও 37 দিন ধরে ধরা ছোঁয়ার বাইরে রয়েছেন শাহজাহান, অধরা জেলা পরিষদের আরেক তৃণমূল সদস্য শিবপ্রসাদ হাজরা। তবে প্রবল চাপের মধ্যে শেষমেশ জেলা পরিষদের আরেক সদস্য ও অঞ্চল সভাপতি উত্তম সর্দারকে সাসপেন্ড করেছে তৃণমূল। তার কয়েক ঘন্টার মধ্যে তাকে গ্রেপ্তারও করেছে পুলিশ। তবে শুধু উত্তম সর্দার নন, তার সঙ্গে স্থানীয় বিজেপি নেতা বিকাশ সিং এবং Sandeshkhali র প্রাক্তন সিপিএম বিধায়ক নিরাপদ সর্দারকেও গ্রেপ্তার করেছে পুলিশ, যিনি প্রথম থেকেই উত্তমের বিরুদ্ধে সরব হয়েছিলেন।
উত্তম সর্দার এবং শিবু হাজরা এরা হচ্ছে শেখ শাহজাহানের ঘনিষ্ঠ। এরা তাদের 3 বছর ধরে লিজের টাকা দিচ্ছে না, আর তাদের বিচার না দিয়ে পুলিশ উত্তমদের সাহায্য করে গ্রাম হামলা করার পরিকল্পনা করে দিল।
গত কয়েকদিনের যাবতীয় বিক্ষোভ প্রতিবাদের সূত্রপাত হয় বুধবার রাতে, অর্থাৎ 7ই ফেব্রুয়ারি। ভাঙচুর থেকে অগ্নিসংযোগ বাদ যায়নি কিছুই। এ নিয়ে প্রথম থেকেই বিরোধীদের দিকে আঙুল তুলেছিল তৃণমূল।
কোনো ব্যক্তির সঙ্গে আর একটা ব্যক্তির কোনো সমস্যা থাকতে পারে, তো সেই সমস্যার জন্য সেখানে বিজেপি, সিপিএম, কংগ্রেসের একাংশ, আর একটা দল মানুষকে উস্কে একটা সাময়িক গন্ডগোলের চেষ্টা করেছে, প্ররোচনা দিয়েছে। সংযত ছিল তৃণমূল, সংযত ছিল পুলিশ বাহিনী, ফলে দুদিন বাদে দেখবেন এই সমস্যাগুলো নেই।
এখানে অনেকেই প্রশ্ন তুলেছেন, প্রথম থেকে তৃণমূল যে দাবি করে আসছিল শেষমেশ তাতেই কি শিলমোহর দিল পুলিশ? শাসক দলের একের বদলা হিসেবে বিরোধীদের দুই নেতাকে গ্রেপ্তার করা হলো।
7 তারিখের ঘটনা সবাই টিভিতে দেখেছেন, যে মহিলাদের ইজ্জত নিয়ে খেলছে তৃণমূল, যাদের সম্পত্তি লুট করেছে, তারা যখন বেরিয়ে এসছে ঝাঁটা হাতে, তখন তাদের নামে 125 জনের নামে এফআইআর করেছে, নিরাপদ সর্দারকে 1 নম্বরে করেছে। 7 তারিখে আলিমুদ্দিন স্টেট কমিটি মিটিং করছে, রাজ্য কমিটি বৈঠকে। তাহলে বুঝতে পারছি এখানে 21 আইন কিরম চলছে।
অত্যন্ত তাৎপর্যপূর্ণভাবে 3রা ফেব্রুয়ারি শুভেন্দু অধিকারী দুজনের কথোপকথনের অডিও রেকর্ড সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন, যেখানে শোনা যাচ্ছে বিকাশ নামে একজনের কথা। ওই অডিও পোস্ট করে বিরোধী দলনেতা দাবি করেন, ওই ভয়েস রেকর্ডিং সম্ভবত তৃণমূলের Sandeshkhali র অঞ্চল সভাপতি উত্তম সর্দারের। সোশ্যাল মিডিয়া মারফত রাজ্য পুলিশের ডিজিপি ও বসিরহাট পুলিশ জেলার এসপির কাছে ভয়েস রেকর্ডটি যাচাই করে দেখার আর্জি জানান বিরোধী দলনেতা। ঘটনাচক্রে শনিবার উত্তম সর্দারের পাশাপাশি স্থানীয় বিজেপি নেতা বিকাশ সিংকেও গ্রেপ্তার করে পুলিশ।
অ্যারেস্ট করার একটাই কারণ হচ্ছে উনি বিজেপি করেন, এই জন্যে, এছাড়া কিছু না। আমরা আন্দোলনের সঙ্গে কোনো সময় ছিলাম না। ওই রাম মন্দির উদ্বোধনের দিন, ওই দিনকে বলেছিলেন যে উত্তম সর্দার বলেছে যে সাঁড়াশি আক্রমণ করবে বিকাশ সিংয়ের বাড়ির এখান থেকে। সেই আক্রমণটা চালাচ্ছে তৃণমূল, করছে তৃণমূলের হয়ে পুলিশ করছে।
উত্তম থানার মধ্যে বসেছিল এবং তারপরে পুলিশ নির্লজ্জের মতো বলেছিল যে ওর বিরুদ্ধে কোনো অভিযোগ নেই বলে আমরা অ্যারেস্ট করতে পারছি না। গ্রামবাসীরা বারবার মৌখিকভাবে অভিযোগ জানিয়েছে এবং যে ধরনের গর্হিত অপরাধের অভিযোগ জানিয়েছে যে মহিলাদেরকে রাত্রিবেলা বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া হতো, তার আগে পার্টির লোক পাঠিয়ে দেখা হতো কার বাড়ির বউটা সুন্দর, এবং তারপরে বেছে বেছে তাদেরকে গোটা রাত অত্যাচার করা হতো এবং দিনের পর দিন, একদিন নয়, তারপরেও পুলিশ অ্যারেস্ট করেনি।
পুলিশ অনেককে গ্রেপ্তার করেছে। পুলিশ থেকে বলা হয়েছে যে আমরা সর্বতোভাবে চেষ্টা করছি এবং যারা যারা আছে, যাদের নাম বা যাদের বিরুদ্ধে অভিযোগ, তাদের আইনের আওতায় আনা হবে এবং এক এক করে আসছে। কিন্তু সেখানে যখন প্রশাসন ব্যবস্থা নিল সেখানকার ল অ্যান্ড অর্ডার শান্ত রাখার জন্যে, সেখানে সবথেকে বেশি বিরক্ত এবং প্রতিবাদ করে উঠল বিজেপি, সঙ্গে আইএসএফ এবং সিপিএম, যেন তাদের পছন্দ নয় যে এই জায়গাটা শান্ত থাকুক।
সব মিলিয়ে Sandeshkhali নিয়ে নতুন মোড় নিয়েছে বঙ্গ রাজনীতিতে। সুদীপ্ত আচার্য, সন্দীপ সরকার ও আবির দত্তের রিপোর্ট, ABP Ananda.